কেনই বা খুঁজে এই লাইট, কি আছে এই লাইটের ভিতরে, কেনই বা দুই হাজার টাকা দাম দিতে পারে, কিসের কোম্পানি, কি আছে এই লাইটের ভিতরে, সম্পূর্ণ ভিডিওটা বিস্তারিত দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা লাইট নিয়ে হাজির হয়েছি, টর্চ লাইট। বেশ পুরনো একটা লাইট, অনেক বয়স, কারণ এরকম লাইট ছিল প্রায় যুদ্ধের আগেই, যুদ্ধের পর পর কিছুদিন চলেছে, তারপরে কারিং আসার পর থেকে ওই সমস্ত লাইটগুলো বাতিল, কিন্তু তারপরেও লাইটটা কিন্তু আজ পর্যন্ত নতুন মতো ঝকঝক করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এভারেটি কোম্পানির লাইট। লাইটের বয়স তো অনেক, এটা আপনারা যারা ব্যবহার করেছেন তারা জানেন। এরকম জিনিস কিন্তু অনেকেই চোখে আপনারা দেখেননি। আমি আপনাদেরকে দেখার স্বার্থে এবং আপনাদেরকে চিনার স্বার্থে এরকম ভিডিও করে থাকি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার channel antique piece B D news subscribe করে রাখবেন, ভালোবেসে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এরকমই অ্যান্টিক এবং রহস্যজনক জিনিস আপনাদেরকে আমি দেখাতে থাকবো। এভারেটি কোম্পানি এই লাইটটা তৈরি করেছে সম্পূর্ণরূপে পিতল দিয়ে। পিতল কিন্তু উপরে আছে সিলভার কালার, এটা হচ্ছে সিলভারের প্রলেপ দেওয়া, যে কারণে আজ পর্যন্ত লাইটটাতে জং ধরেনি। লাইটটার কিন্তু বেশ মান ছিল একটা সময়, কারণ এভারেটি লাইট বেশ দামি হওয়ার কারণে তখন কিন্তু অনেকেই কিনতে পারেনি। অনেকের স্বপ্ন ছিল এরকম একটা লাইট কিনবো। অনেকে দেখা যাচ্ছে এখনকার মতো আছে যাদের গাড়া কিছু কিছু লোকের হাতে দামি লাইট থাকে, দামি গাড়ি থাকে, তো অনেকের টাকা আছে, অনেকের টাকা নাই। যেরকম এখনকার পরিস্থিতি তখনকার পরিস্থিতিও কিন্তু এরকম ছিল। ইচ্ছা থাকলে অনেকের উপায় হয়নি, অনেকে পারেনি। দেখা যাচ্ছে আমার দাদা দাদি নানা নানির সময় কিন্তু সচরাচর আম কুড়াতে গেলেও তারা লাইট তো আসলে তখন ছিল না, এত এত প্রচলিত ছিল না। তখন তারা বাতি ধরাইলি কিংবা হারিকেন জ্বালালে আম টাম কুড়াতে গেছে। রাতের কোনো কাজ করতে গেলে তখন তারা লাইট এবং হেঁচাক ব্যবহার করেছে, বাতি এবং হেঁচাক ব্যবহার করেছে। তখন তো আসলে লাইট এত প্রচলিত ছিল না। যখন সাইকেল লাইট এগুলো এসেছে তারপরেও দেখা যাচ্ছে অনেক বড় লোকের কাছে ছাড়া গরিবের হাতে এগুলা ছিল না, কারণ তখন এই সমস্ত লাইটের দামই ছিল প্রায় সত্তর আশি একশো টাকার দাম, কিন্তু তখন একশো টাকার অনেক মূল্য ছিল। এখন কিন্তু টাকার মূল্য অনেক কম, এটা আপনারা জানেন। এই সেই দুই হাজার টাকা দামের লাইট। আমি বিগত দিনে আর একটা ভিডিও আপনাদেরকে দিছি বাংলাদেশের টাইগার টাইগার লাইট দিয়ে, এটা হচ্ছে মেড ইন চায়না। তো আমি কিন্তু ইংলিশে খুব ভালো পারদর্শী না, যে কারণে আমরা আপনাদেরকে কোম্পানিটা সম্পূর্ণ বলে দিতে পারলাম না, কিন্তু আপনাদেরকে কোম্পানি স্পষ্ট আমি দেখাই দিছি, আপনারা পড়ে নেবেন। যদি আপনাদের কাছে এরকম এভারেটি হংকং কোম্পানি লাইট থাকে তো অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কাছ থেকে দুই হাজার টাকা দিয়ে কিনে নেওয়ার। এটা কিন্তু হংকং কোম্পানি না, তো সবচাইতে বেশি মূল্যবান হচ্ছে এভারেটি এভারেটি হংকং কোম্পানি, কারণ হংকং কোম্পানি বেশি মূল্য হওয়ার কারণে হচ্ছে হংকং কোম্পানি কিন্তু মাল খুব কমই তৈরি করেছে এবং আপনারা জানেন যে এই জিনিসটা বাজারে খুব বেশি পাওয়া যায় সেই জিনিসের দাম কম, এবং যে জিনিসটা বাজারে নতুন কোনো সবজি উঠলে যেরকম দাম বাড়ে, হঠাৎ কোনো একটা জিনিস বাজারে দেখা দিলে যে জিনিসের দাম বাড়ে, ঠিক সেরকমই হঠাৎ কোনো জিনিস এবং অ্যান্টিক কোনো একটা জিনিসের দাম বেশি মূল্য পাওয়া যাবে বাজারে। যে কোনো জিনিসই বাজারে যত বেশি পাওয়া যাবে তত বেশি দাম কম, যত কম পাওয়া যাবে তত বেশি মূল্য। অ্যান্টিক জিনিসের মূল্যায়ন কিন্তু এভাবেই করা যায়। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে।